IPL 2025 দিল্লি ক্যাপিটালস বনাম লখনউ সুপার জায়েন্ট আইপিএলের বিগ ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক দিল্লি ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Jake Fraser, opening batsman. Number 2 Faf du Plessis, opening batsman. Number 3 KL Rahul, wicket keeper batsman. Number 4 Abhishek Porel, middle order batsman. Number 5 Tristan Stubbs, middle order batsman. Number 6 Sameer Rizvi, batting allrounder. Number 7 Axar Patel, batting allrounder. Number 8 Mitchell Starc, fast bowler. Number 9 Kuldeep Yadav, spin bowler. Number 10 T Natarajan, fast bowler এবং নাম্বার 11 মুকেশ কুমার, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক লখনউ সুপার জায়ান্টের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Aiden Markram, opening batsman. Number 2 Mitchell Marsh, opening batsman. Number 3 Rishabh Pant, one down batsman and wicket keeper. Number 4 Nicholas Pooran, middle order batsman. Number 5 Ayush Badoni, batting allrounder. Number 6 David Miller, middle order batsman. Number 7 Abdus Samad, batting allrounder. Number 8 Avesh Khan, fast bowler. Number 9 Ravi Bishnoi, spin bowler. Number 10 Mohsin Khan, fast bowler এবং নাম্বার 11 মায়াঙ্ক যাদব, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং 2025 আইপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক দিল্লি ক্যাপিটালস বনাম লখনউ সুপার জায়ান্টসের ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 24 মার্চ 2025, সময় সোমবার রাত 8টা, ভারতের সময় সন্ধ্যা 7টা 30 minute. Venue ACA VDCA cricket stadium. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আইপিএলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।